আমি রান্না করলাম মাটির নিচের আলু, কারণ এই আলুটা গাছের উপরেও হয় আবার মাটির নিচেও হয়। হ্যাঁ, গাছের উপরে, গাছের কাছে আম গাছ অথবা কাঁঠাল গাছের নিচে এই আলুটা বুইনা দিলে গাছের মধ্যে লতার মতো বায়ে বায়ে উঠে। উঠার পরে গাছের উপরে ওই লতার মধ্যে আলু ধরে, অনেক আলু ধরে। তখন ওই গাছটা যখন মরে যায় তখন এই মাটির নিচে আলুটা তুলতে হয়। ওই আলুটা আপনার 5-10 কেজি পর্যন্ত ওজন হয়। এই আলুটাই যে আমি ছুইলা ভালো করে ছুইলে ছোটো ছোটো করে টুকরা করে একদম নিরামিষ রান্না করতেছি। এই আলুটা নিরামিষ রান্না করা যায়, মাছের সাথেও রান্না করা যায়। আলুটা একটু ছোটো ছোটো করে কাইটে আপনার একটু সিদ্ধ করে ভাপ দিয়ে জলটা ফেলে দিতে হবে। তারপর এইভাবে নিরামিষ রান্না করতে হবে। আমি একটু তেল দিছি, তেলের মধ্যে জিরা ফোড়ন দিছি, ফোড়ন দিয়ে আমি আলুটা একটু তেলের সাথে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো সমস্ত মশলা। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর জিরার গুঁড়া তো আমি একটু ভাইজে নিছি, ওইটা একটু পরে দেবো। আমি এই সব কিছু মশলার সাথে এই মাটির নিচের আলুটা একটু কষিয়ে নেব। ভালো করে এই আলুটা একটু কষিয়ে নিতে হবে। মাটির নিচের আলুটা কিন্তু খেতে খুব স্বাদ। কষিয়ে তারপরে এই আলুটা রান্না করতে হবে। এটার মধ্যে কিন্তু আমি আদা রসুন পেঁয়াজ কিছু দিইনি, এটা কিন্তু আমি আদা রসুন পেঁয়াজ ছাড়া রান্না করব। তারপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল, কারণ আলুটা তো আমার আগে থেকে একটু সিদ্ধ করা আছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি, দিয়ে এই আলুটা আমি রান্না করব। তারপর যখন আমার একটু আমি ঢাইকা দিব, ঢাইকা দিয়ে রান্না করলে এই আলুটা সবচেয়ে বেশি ভালো হয়। যখন আমার আলুটা হয়ে যাবে, প্রায় উতলে যাবে, সিদ্ধ হয়ে যাবে প্রায়, তখন আমি নামানোর আগে দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দেবো এই ভাজা জিরার গুঁড়ার মশলাটা। কারণ এই জিরার গুঁড়ার মশলা ভাজাটা আমি দিলাম কে আলুর সাথে দিয়ে দেওয়ার পরে এই গন্ধটা খুব সুন্দর বের হবে। এই কারণে আমি ভাজা জিরার গুঁড়ার মশলা দিয়ে এই তরকারিটা রান্না করলাম। আমার মাটির নিচের আলুর রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর এই আলু তো সব জায়গায় পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, গ্রামেও পাওয়া যায়। আলুটা দেখতে কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়, আর খেতেও ভালো লাগে। এই আলু চিংড়ি মাছ, তারপরে মেনি মাছ, এই সমস্ত মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি নিরামিষই রান্না করলাম, কারণ নিরামিষই আলু ভালো লাগে খেতে। আমার আলুর তরকারিটা হয়ে গেছে, আমি তরকারিটা এখন নামিয়ে নিলাম।
এটাকে বলে গাছ আলু, মাটি গাছ আলুর মাটির নিচের আলু। এটা হলো মাটির নিচের আলু। আর এদিকে কিন্তু আমার গরম ভাত হয়ে গেছে। তরকারি যে খাওয়ার জন্য আমার এখন সব কিছু রেডি হয়ে গেছে। গরম ভাত হয়ে গেল, তরকারি হয়ে গেল।